এক বলে যখন এক রান দরকার, মাত্রই উইকেটে যাওয়া আরশাদ খান দীপক চাহারের করা বলটিকে মিড অফ ফিল্ডার হার্দিক পান্ডিয়ার দিকে ঠেলেই পড়িমড়ি করে দৌড় লাগালেন। পান্ডিয়ার থ্রো ভাঙতে পারেননি নন স্ট্রাইকার প্রান্তের উইকেট, আর তাতে এক রান পূর্ণ করে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে গুজরাট টাইটান্সকে তিন উইকেটে জয় এনে দিলেন আরশাদ। এগারোতম ম্যাচে পাওয়া অষ্টম এই জয়ে আইপিএলের পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে গেল শুভমান গিলের গুজরাট। অন্যদিকে টানা ছয় ম্যাচ জয়ের পর প্রথম হারের স্বাদ পেয়েই মুম্বাই নেমে গেল চারে। ওয়াংখেড়ে দুবার বৃষ্টির কারণে বন্ধ হওয়া ম্যাচে প্রথম ব্যাটিং করে স্বাগতিক মুম্বাই করেছিল আট উইকেটে একশো পঞ্চান্ন রান। রান তাড়ায় দুবার বৃষ্টির বাধায় পড়া গুজরাট যখন শেষবার আবার ব্যাটিংয়ে নামলো, দলটির লক্ষ্য উনিশ ওভারে একশো সাতচল্লিশ রানের, যার অর্থ এক ওভারে দলটির দরকার পনেরো রান। সেই ওভারটি করলেন দীপক চাহার। ভারতীয় পেসারের প্রথম তিন বলে একটি করে চার ছক্কা মেরে রাহুল তেওয়াতিয়া ও জেরাল্ড কোয়েটজি তিন বলে চার বানিয়ে ফেলেন সমীকরণটাকে। পরের বলটা হলো নো বল, ব্যাটসম্যানরা দৌড়ে নিলেন এক রান, তাতে তিন বলে দুই রানের হিসাবটা গুজরাটের। ফ্রি হিটে তেওয়াতিয়া এক রান নেওয়ার পর আবার নাটক, এবার বল আকাশে তুলে আউট কোয়েটজি, আর তাতেই সমীকরণটা হয়ে যায় এক বলে এক রানের। এরপর পান্ডিয়ার সেই রান আউট মিস, তাতে সুপার ওভারের নাটকে গড়াতে পারল না ম্যাচটি।